নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, জয় কালী। আমি জ্যোতিষ সাধক পরিমল। আজকে আপনাদেরকে যেটি বলবো সেটি জ্যোতিষ সূত্র নিয়েই। দেখুন, আমাদের জন্মছকে দেবগুরু বৃহস্পতির ভূমিকা কিন্তু বিশেষভাবে রয়েছে, কিন্তু এই দেবগুরু বৃহস্পতিরও আবার বিপরীতমুখী প্রতিক্রিয়াও রয়েছে। রাহু এবং কেতু সর্বাধিক পাপগ্রহ। এই রাহু কেতু যদি আপনাকে পাখড়ে পাখড়ায় তাহলে কিন্তু ওরা মারবে না, আপনি কিন্তু জীবনে সচ্ছলতার মধ্যে দিয়ে না থাকলেও মোটামুটি টানাপোড়েনের মধ্যে দিয়ে চলবেন। কিন্তু দেবগুরু বৃহস্পতি যদি আপনাকে পাকড়ায় তাহলে কিন্তু সেটা বিনাশ হবে। অতএব দেবগুরু বৃহস্পতিকে আমাদের সবচেয়ে টপে রাখতে হবে। এবং বৃহস্পতি যদি সঙ্গে থাকে, অর্থাৎ বৃহস্পতি হলো আর্থ, আর্থ বিনা যেমন লাইট জ্বলে না, ঠিক দেবগুরু বৃহস্পতি হলো আমাদের আর্থ। তাই তো দেবগুরু বৃহস্পতি সর্বাধিক কারক। লগ্নের দ্বিতীয়, লগ্নের পঞ্চম, লগ্নের নবম, দশম এবং একাদশ সর্বাধিক কারক। কিন্তু এই দেবগুরু বৃহস্পতি যদি লগ্নের তৃতীয়, পঞ্চম, সপ্তম, অষ্টম এবং একাদশে একলা বসে থাকে, যদি ওই দেবগুরু বৃহস্পতির সঙ্গে কোনো গ্রহ আর না বসে থাকে, তাহলে কিন্তু যে কটি হাউস আমি বললাম সেই কটি হাউসের কিন্তু ক্ষতি অনিবার্য। কারণ রাহু কেতুর অবস্থান অপেক্ষা দৃষ্টি ভয়ঙ্কর। রাহু কেতুর অবস্থান অপেক্ষা দৃষ্টি ভয়ঙ্কর, কিন্তু দেবগুরু বৃহস্পতির ঠিক উল্টো, অবস্থান ভয়ঙ্কর, দৃষ্টি শুভ। কিন্তু সেই হাউসগুলো হলো দ্বিতীয়, পঞ্চম, সপ্তম, অষ্টম এবং একাদশ। যদি একলা বসে থাকে তাহলে সেই সব ভাবের হানি করবে। আমাদের কি দেখতে হয়? আমাদের দেখতে হয় ভাব, ভাবপতি এবং ভাবকারক।
যাই হোক, দেবগুরু বৃহস্পতিকে আপনারা টপে রাখবেন। দেবগুরু বৃহস্পতিকে ভালো থাকার রাখার জন্য কলা গাছে জল দিন, কলা গাছে মূল পরিধান করুন। হ্যাঁ, আর দেবগুরু বৃহস্পতির অধিষ্ঠাত্রী দেবী হচ্ছে মা তারা। মা তারা শরণাপন্ন হন, গুরু শরণাপন্ন হন, দেখবেন দেবগুরু বৃহস্পতি অটোমেটিক আপনার সহায় থাকবে। যাই হোক, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। জয়গুরু, নমস্কার।